আসসালামু আলাইকুম সবাইকে, School Mathematics ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি ইসরাফিল সর্দার অভিক। তো ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে ভিডিওটা কোন টপিকের উপর আমি বলতে যাচ্ছি। তো দেখো, উৎসব আমাদের জীবনে আসবে, আসে, আসবে। ইভেন উৎসবগুলোকে আমি অবশ্যই বলবো তোমরা যেন সেলিব্রেট করো। তো অলরেডি আমাদের দুই হাজার পঁচিশ সালের ঈদ উল আজহা চলে গিয়েছে, আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন। তো তোমরা যারা নবম দশম শ্রেণীতে আছো তাদের জন্য কিন্তু সময়টা খুবই ক্রিটিক্যাল বর্তমান সময়ে, কারণ যারা ক্লাস নাইনে আছো তাদের ঈদের পরবর্তী সময় হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষা, আর যারা ক্লাস টেনে আছো তাদের ঈদের পরবর্তীতে কিছু কিছু জায়গায় কিছু কিছু স্কুলে প্রি টেস্ট পরীক্ষার ডেট দেওয়া। তো এখন তোমরা অনেকেই প্ল্যান করে রাখছিলা যে ঈদের আগ মুহূর্তে আর পড়ালেখা হচ্ছে না, এখন আর পড়ালেখা করব না, ঈদের পরে একটা Comeback দিব, Comeback দিয়ে একদম উল্টায় ফেলবো। বাট এখন ঈদ প্রায় চলে গিয়েছে, বাট এখনো তোমাদের সে Comeback আর আসলো না। তোমাদের Comeback আস্তে আস্তে কিন্তু করোনার একটা Comeback আমরা দেখতে পারতেছি। বাট বিষয়টা হচ্ছে তোমাদের Comeback কেন আসতে চাচ্ছে না বা আসতে মানে আসছে না, এটা নিয়ে যদি একটু আলোচনা করতে চাই, এটা খুবই স্বাভাবিক। তোমাদের যে ঈদ যাবে, তোমরা ঈদে একটা ছুটি কাটাবা, কাটানোর পরে হুট করে তোমরা আবার দিনে আট নয় ঘন্টা পড়তে পারবা, এরকমটা হয় না। তোমাদের এই একটা অলসতা, এটা খুবই স্বাভাবিক একটা ঘটনা। তো যদি আমি একটু আলোচনা করি যে কেন এরকমটা হয়, ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের যখন এই কোনো উৎসব হয়, এই উৎসবের টাইমে আমাদের বিভিন্ন বাড়িতে দেখবা যে আমাদের বাড়িতে বিভিন্ন রকমের গেস্ট আসছে, অথবা তোমরা নিজেরাই গেস্ট হিসেবে অন্যান্য জায়গায় যাও। এটা খুবই সাধারণ একটা ঘটনা আর এটা করা উচিত, না হলে কারোর সাথে ভ্রাতৃত্ববোধ বা সম্পর্ক ঠিক থাকবে না। এই উৎসব হচ্ছে এমন একটা জিনিস, এটার মাধ্যমে কিন্তু এই সম্পর্কগুলো ঠিক থাকে। আর তুমি তোমার যত বড়ই পরীক্ষা হোক না কেন, এই উৎসব আসলে এই জিনিসটা মেনটেন করা উচিত। আবার তোমরা এখন এই উৎসব কাটানোর পর ম্যাক্সিমাম মানুষই কিন্তু এখনো এই উৎসবের মোডেই আসো। ঈদের কিন্তু অলরেডি আমি যদি বলি তিন দিন হয়ে গেছে আজকে নিয়ে, বাট মনে হচ্ছে যে আজকে মনে হয় ঈদের প্রথম দিন, তোমরা এখনো অনেকে এভাবেই দিন কাটাচ্ছ। তো দেখো, নর্মালি আমি যেটা সাজেস্ট করি, এটা রোজার ঈদ হোক কোরবানি ঈদ হোক, ধরে নাও ঈদ হচ্ছে এই দিন, ঈদের আগের থেকে দুই তিন দিন আর ঈদের পরে দুই তিন দিন, হ্যাঁ অলরেডি দেখা যায় যে ছয় সাত দিন হয়ে যায়। একটুকু তোমাদের ভ্যাকেশন টোটালি একদম মানে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টায় ফ্রি টাইম কাটানো উচিত। এর মধ্যে পড়ালেখা না করাটাই ভালো। বাট অনেকে কি করো যে চাচ্ছ, বাট এর মধ্যে তুমি পড়ালেখা করতে পারতেছো না, এখন সেই সেই সিচুয়েশনটাতে তুমি পড়ে আছো। এখন কেন তোমার এরকম সিচুয়েশন চলতেছে যে ঈদ চলে যাচ্ছে অলরেডি, ধরে নাও যে তুমি ঈদের আগে দুই তিন দিন ছুটি কাটাইছো, ঈদের দিন তো অবশ্যই ছুটি কাটাইছো, এখন অলরেডি ঈদের তৃতীয় দিন হয়ে যাচ্ছে, বাট তোমার এখনো এই উৎসবের মুড যাচ্ছে না। কেন এরকমটা হইতে পারে? এরকমটা হইতে পারে যেটা যেটার মেন একটা রিজন, সেটা হচ্ছে গিয়ে তোমার সোশ্যাল মিডিয়ায় আসক্তি।
আমি যে বললাম যে তোমরা হচ্ছে বিভিন্ন বাড়িতে যেতে পারো গেস্ট হিসাবে বা তোমাদের বাড়িতে গেস্ট আসতে পারে, বাট বর্তমান জেনারেশনের কিন্তু এই জিনিসটা কিন্তু খুবই কম দেখা যায়। বর্তমান জেনারেশন ছুটি বলতে বোঝায় ওরা জাস্ট সোশ্যাল মিডিয়াতে সময় কাটাবে। দেখা যায় কি যারা এই ছয় থেকে সাত দিন যে ফ্রি টাইমটা পাচ্ছে, এই ফ্রি টাইমের ম্যাক্সিমাম টাইমই ওরা ঘরে বসে শুয়ে শুয়ে জাস্ট সোশ্যাল মিডিয়াটা চালায়, বিভিন্ন মিম রিলস এগুলো শেয়ার দিতে থাকে, বা এটা তোমরা দিতে থাকতেছো, এটা আমরা কিন্তু দেখতে পারতেছি। এই যে সোশ্যাল মিডিয়ার যে আসক্তিটা, এটা তো এমনিতেই আগে থেকে ছিল, আর এই ফ্রি টাইমে এত বেশি তোমরা এটা ইউজ করছো যে তোমাদের একটা এটার মারাত্মক লেভেলের প্রভাব কিন্তু এখন পড়তে যাচ্ছে। আর সব থেকে বেশি বেশি খারাপ যেটা হয় তোমাদের হচ্ছে ঘুমের অভ্যাস নষ্ট হয়ে যাওয়াটা। ঘুমের অভ্যাস নষ্ট হয়ে যাওয়া বলতে কি বোঝাচ্ছি? বোঝাচ্ছি হচ্ছে কি এই যে সোশ্যাল মিডিয়ার যে আসক্তিটা, এটা তোমাদের রাতে ঘুম কেড়ে নেয়, বা তোমরা ম্যাক্সিমামই এমন হচ্ছে যে রাত চারটা পাঁচটা এরকম টাইমে ঘুমাও অনেকেই। তো পরবর্তীতে তোমরা সকালে ঘুম থেকে উঠে হচ্ছে দেখা যায় কি এগারোটা বারোটায়। তো তোমরা ঠিকই মনে করো যে ভাই আমি পাঁচটা ছটার দিকে ঘুমাই, এগারোটা বারোটায় উঠলাম, আমার তো ছয় ঘন্টা ঘুম পূর্ণ হয়ে গেছে। বাট তুমি যদি ভালো করে খেয়াল করো দেখতে পারবা তোমার যদি ঘুম যদি সঠিক টাইমে না হয় তাহলে কিন্তু তোমার সারাদিন একটা ঘুম ঘুম ভাব থেকে যায়। তুমি সারাদিনে তুমি এই যে এই যে ঘুম থেকে উঠে ধরো বারোটার দিকে, কথা কথা তুমি সবার আগে কি করো জানো, বারোটার দিকে ঘুম থেকে উঠে তুমি সবার আগে রিগ্রেট করো যে এটা আমি কি করলাম, আমার তো আরো সকালে ওঠা উচিত ছিল। এই রিগ্রেট করতে করতে তোমার আরো বেশি টাইম চলে যায়, তুমি সারাদিন একটা কি বলা যেতে পারে আপসেট মাইন্ডে ঘুরতে থাকো, বাট আবার সেই ঘুরে ফিরে এই জিনিসটার মধ্যে তুমি ঢুকে যাও, ঠিক আছে? আর আরেকটা জিনিস যেটা হয় যে কোনো কিছু যখন আমরা একটু স্টপ করি, স্টপ করার পর আবার নতুন ভাবে শুরু করতে গেলে আমাদের একটু আলসেমি কাজ করে। তো এটা যদি আমি একটু ফিজিক্সের ভাষায় বলি যে তোমরা যারা জড়তার কনসেপ্টটা জানো, জড়তা মানে কি স্থির বস্তু স্থির থাকতে চায় আর গতিশীল বস্তু চিরকাল গতিশীল থাকতে চায়। তো যখনই তোমরা একবার ব্রেকটা নিয়ে নিছো, তোমাদের মধ্যে এই একটা জড়তা বা আলসেমিটা এটা কিন্তু কাজ করতে থাকে। আর এই জড়তাটা কাটায় উঠে আবার আগের মতন অ্যাক্টিভিটিস করাটা একটু টাফ হয়ে যায়। তো আমি এখন পর্যন্ত যেগুলো আলোচনা করলাম, হ্যাঁ এই যে এগুলা এগুলা ছিল হচ্ছে তোমাদের কেন Comeback হচ্ছে না সেগুলা নিয়ে আলোচনা করলাম। এখন কথা হচ্ছে কিভাবে তাহলে Comebackটা করা যেতে পারে, তাই না? কিভাবে এই Comebackটা করা যেতে পারে। তো এই ক্ষেত্রে যেটা আমাদের বা আমার যেই পয়েন্ট অফ ভিউ সেটা হচ্ছে যে তোমাকে আগে বিলিভ করতে হবে যে ছুটি শেষ, এখন নিজের মনকে বোঝাও ছুটিটা শেষ হয়ে গেছে। ঈদ তোমার জীবনে ইনশাল্লাহ আরো আসবে, আরো অনেক ভালো ভালো ঈদ আসবে, বাট এই মুহূর্তে তোমাদের এই রোজার ঈদ বলো বা কোরবানি ঈদ বলো, এই ভ্যাকেশনটা এই মুহূর্তে এটা শেষ, তাই না? জীবনে কিন্তু সবকিছুরই কিন্তু একটা শুরু আর একটা শেষ থাকে। এই ভ্যাকেশনটাও শেষ, সামনে তোমার লাইফে আরো অনেক অনেক ভালো ভ্যাকেশন আসবে।
আচ্ছা, আর এই যে তোমাদের আরেকটা যেটা সাজেস্ট করবো, এটা গেল যে এই উৎসবের ছুটিটা, এটাকে একটা রিল্যাক্সিং রিল্যাক্সিং ব্রেক হিসেবে চিন্তা করো, যে মানে একটা লং টার্ম একটা ব্রেক পাইছো, এই ব্রেকটাতে তুমি রিল্যাক্স ছিলা, এখন তোমার কাজ হচ্ছে যে রিল্যাক্স থাকার পর এখন নতুন ভাবে আবার শুরু করো সবকিছু। এই ক্ষেত্রে তোমরা তোমাদের যে নিজেদের টার্গেট, যেটা যেমন টার্গেট বলতে আমি যেটা বোঝাচ্ছি, যারা ক্লাস নাইনে আছো, যাদের হচ্ছে ঈদের পরে হচ্ছে প্রি টেস্ট, সরি নাইনে যারা আছো ঈদের পরে যাদের অর্ধবার্ষিক পরীক্ষা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা এখন পর্যন্ত যা যা বাকি আছে, এই যে এই বাকি থাকা নিয়েও কিন্তু একটা ভিডিও আমাদের চ্যানেল থেকে দেওয়া হয়েছে, আমি দিছিলাম। তো যা যা বাকি আছে সেই জিনিসগুলোকে তোমার শেষ করতে হবে, এই টার্গেট রেখে তুমি তোমার পড়ালেখাগুলোকে আবার শুরু করতে পারো। যারা ক্লাস টেনে আছো, যাদের প্রিটেস্ট পরীক্ষা সামনে, প্রিটেস্ট পরীক্ষার এখন পর্যন্ত কি কি তোমার পড়া বাকি আছে সেগুলোকে টার্গেট রেখে তুমি তোমার পড়ালেখাগুলোকে আবার নতুন রূপে কি করতে পারো বলতো, রুটিন বানায় পড়ালেখাগুলো শুরু করতে পারো। আর লাস্ট আর একটা জিনিস, সেটা হচ্ছে কি ঘুমের রুটিন। এটা তোমার যারা এই মুহূর্তে নষ্ট করে ফেলছো লাস্ট ছয় সাত দিনে, হয়তোবা একদিন দুই দিনে এখন হবে না, বাট ট্রাই করো যে প্রপারলি রাত বারোটার আগে ঘুমায় যাওয়া আর সকাল সকালে তাড়াতাড়ি ওঠার, এইটা একটু চেষ্টা করো। ঘুমের রুটিনটা যদি তোমার ঠিক না হয় তুমি কোনো কিছু ঠিক করতে পারবা না। ওই যে বললাম, তুমি ধরো ঘুম থেকে উঠলা বেলা বারোটায়, ওই যে রিগ্রেট করবা, যে রিগ্রেট করতে করতে তোমার আর কোনো কিছু কাজ হবে না, ঠিক আছে? তো ঘুমের রুটিনটা আবার চেঞ্জ করে ফেলো আর লাইফ স্টাইলটা ঠিক করো, খাওয়া দাওয়া, ঘুমের রুটিন, এগুলাকে বলা হচ্ছে। আর ওই যে রুটিনটা ফলো করে তুমি যদি অ্যাক্টিভিটি শুরু করো, তাহলে দেখবা যে প্রথম এক দুই দিনের মধ্যেই তোমার পড়ালেখা একটা ফ্লোতে আসবে। আর Comeback বলতে কি বোঝায়, তোমার তো শুরুতেই কোনো পরীক্ষা হবে না, তাই না? যে তোমার ঈদের দুই দিন পরে তোমার পরীক্ষা, একটা পরীক্ষা দিবা, তোমার রেজাল্ট আসবে একটা ভালো, দেন তুমি সবাইকে বলবে আমি Comeback করছি, জিনিসটা তো এরকম না। Comeback বলতে বোঝাচ্ছে তুমি জাস্ট রেগুলার পড়ালেখার ফ্লোতে চলে আসা, তাই না? তো একদিন দুদিন তুমি যদি এগুলো একটু ট্রাই করো যে ঠিক সময় ঘুমানো, রুটিন টার্গেট মানে তোমার টার্গেট করে রুটিন বানায় কাজগুলো করা, দেখবা যে দুই তিন দিনের মধ্যেই তুমি তোমার পড়ালেখাতে একটা ফ্লো এর মধ্যে চলে আসছো, আর ওইটাই হচ্ছে তোমার আসল Comeback. আশা করি তোমরা এই জিনিসগুলো মেনে চলবা, তোমরা রিয়েল Comeback দেখাবা তোমাদের পরীক্ষার মাধ্যমে। দেখা হবে কোনো না কোনো একটা ক্লাসে। সবাইকে আল্লাহ হাফেজ।